আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমার নানু বাড়ি থেকে এই শুকনো পিঠাগুলো পাঠানো হয়েছে। এই পিঠাগুলোকে ভেজাবে, তো কিভাবে ভেজাচ্ছে এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে এখানে যে পিঠাগুলোকে এভাবে ভাপ দিয়ে নেবে। পিঠাগুলোকে ভাপ দিয়ে নিয়েছে। তারপর এখানে পাতিলে পরিমাণ মতো দুধ আর সামান্য একটু লবণ দিয়ে দেবে। তারপরে এর ভিতর দিয়ে দেবে দেশি খেজুরের গুড়। এখন একে একে পিঠাগুলোকে দুধের ভিতর দিয়ে দেবে। ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর আপনারা বাসায় এভাবে সরা পিঠা ভিজিয়ে কমেন্ট করে জানাবেন যে এটা আসলে খেতে কেমন হয়েছিল। আমাদের সরা পিঠাটাকে ভেজানো হয়ে গেছে। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।